আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতাবিন্দু, আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আমরা ঘুমের মধ্যে বিভিন্ন প্রকারের স্বপ্নে দেখে থাকি। তন্মধ্যে একটি স্বপ্ন হলো, স্বপ্নের মধ্যে যদি আমরা কেউ বিয়ের অনুষ্ঠান দেখে থাকি তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে। এর আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে চলে যায়। আমরা আজকে আলোচনা করব বিয়ের অনুষ্ঠান যদি আমরা স্বপ্নের মধ্যে দেখে থাকি তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে। এই ব্যাখ্যা কি আমাদের জীবনের ভবিষ্যৎ সুন্দর হবে তার ইঙ্গিত বহন করে, নাকি অন্ধকারে ছেয়ে যাবে আমাদের সামনের ভবিষ্যৎ তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নিই। কেউ যদি আমরা স্বপ্নের মধ্যে বিবাহ দেখে থাকি, সেই বিবাহের মধ্যে যদি গান বাজনা প্রভৃতি না থাকে, উল্লাস গান বাজনা না থাকে, তাহলে এটার ব্যাখ্যা ধরে নিতে হবে এটা হলো আমাদের সামনে উত্তম রিজিক আমাদের জন্য আসতেছে। গান বাজনা এবং উল্লাস না থাকলে ওই বিবাহের অনুষ্ঠান আমাদের জন্য শুভ এবং উত্তম রিজিক নিয়ে আসতেছে। 2 নাম্বার, যদি আমরা বিবাহের মধ্যে গান বাজনা প্রভৃতি উল্লাস এবং এগুলো দেখে থাকি তাহলে এর ব্যাখ্যা যে যে জায়গায় আমরা বিবাহ দেখেছি, যে স্থানে বিবাহ দেখেছি, সেই স্থানে বড় ধরনের একটি ঘটনা ঘটবে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। এবং উপস্থিত বিবাহের মধ্যে আমরা যদি পরিচিত কেউ থাকে তাহলে সেখানে কেউ হয়তো মৃত্যুবরণ করতে পারে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরের কিতাব তাফসিরুল আহলাম, স্বপ্নের ব্যাখ্যা বিষয়ক তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, যদি বিবাহের অনুষ্ঠানটি কোলাহলপূর্ণ হয়, তাহলে এর ব্যাখ্যা কী হতে পারে? বিবাহের অনুষ্ঠানে যদি কোলাহলপূর্ণ থাকে তাহলে এর ব্যাখ্যা দুঃখ কষ্ট এবং দুঃখ কষ্ট পড়তে যাচ্ছেন স্বপ্নদ্রষ্টা যিনি স্বপ্নে দেখেছেন তার জীবন দুঃখ কষ্টে ভরে যাবে তার ইঙ্গিত বহন করে। কোনো অবিবাহিত পুরুষ যদি এমন বিবাহের অনুষ্ঠান দেখে যেখানে কোনো গান বাজনা প্রভৃতি কোনো উন্মাদনা নেই, শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশে বিবাহ দেখে, তাহলে সেই অবিবাহিত পুরুষের জন্য ইঙ্গিত হলো সে অচিরেই তার বিবাহের সংবাদ প্রাপ্ত হবে এবং স্ত্রী লাভ করবে, সে তার বিবাহের প্রস্তুতি শুরু করে দিতে পারে, এটা তার ইঙ্গিত।
কোনো বিবাহিত পুরুষ যদি স্বপ্নে দেখে যে নিরিবিলি পরিবেশ, কোনো কোলাহল নেই, শান্ত নিরিবিলি পরিবেশে বিবাহ হচ্ছে, এটা যদি স্বপ্ন দেখে তাহলে এর দ্বারা ব্যাখ্যা হলো তার জীবন উন্নতি লাভ হবে, তার জীবনের মধ্যে আল্লাহ তাআলা উত্তম রিজিকে ভরিয়ে দিবেন এবং তার জীবন উন্নত মানের জিন্দিগি ভবিষ্যতে হয়ে যাবে। সে উন্নত মানের জিন্দিগি যাপন করা আর তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।